ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালাই আমার অন্তরে। না আল্লাহ, এই পেট বানাইছিল কোন দুঃখে? পেটের লেগে দুনিয়া যত জ্বালা, এ পেটে খাদ্য লেগে আর এক জ্বালা। খাদ্য কি শান্তি আছে? একদিন পর পায়খানা দাঁড়াতে হবে, এর আবার মহাজ্বালা। যাই দোকানটা খুলে গে, নাহলে শুরু হবে আমার বইয়ের জ্বালা। এই কেটলি দিলি দে তো, দোকানটা তো খুলবো, শালা মানুষের বিরাট জ্বালা হয়ে গেছে। ইস, কতখানি খাম হয়ে গেছে। না আল্লাহ কোনো কাজ পেয়েছে, মাটি আবার নরম, মাটি কেন এত শক্ত? আল্লাহর আসলে কোনো বিবেচনা নাই। না আসলে আমার কপালটাই খারাপ, আমার আল্লাহ চোখে আর দেখতে পাই না কাউকে, খালি আমাকেই ক্ষতি করে আল্লাহ।
এই জুবাইদ, এক কাপ চা দে তো। কিরে জুবাইদ, বাড়িতে বউয়ের হাতে মাইরটার খেয়ে এসেছিস নাকি? যেভাবে চা ঘুরছিস মনে হচ্ছে তো বউয়ের রাগ কাপে তুলছিস।
চা খাতে এসে চা খা, নাহলে বাড়ি যা।
আচ্ছা নাফি, আকাশের দিকে দেখ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি। সূর্য, চন্দ্র, নক্ষত্র, গ্রহ যে যার কক্ষপথে চলে, কেউ কারো সাথে সংঘর্ষ লাগে না।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস।
এই জুবাই, দুটা চা দে তো।
আবার দেখ, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, এত বিশাল বড় একটা আকাশ খুঁটিবিহীন দাঁড়িয়ে আছে। আসলে আল্লাহর কি অপরূপ মহিমা, আল্লাহর সৃষ্টিতে কোনো খুঁত নেই, একেবারেই নিখুঁত।
হ্যাঁ, তোরা ঠিকই বলেছিস। আর মানুষের দিকে দেখ, আল্লাহ কি নিখুঁত ভাবে তৈরি করেছে। আবার গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত, আল্লাহ যে পৃথিবীতে এত সুন্দরভাবে সাজিয়েছে তা দেখলেই প্রাণটা জুড়িয়ে যায়।
খুব আল্লাহ আল্লাহ হয়ে গেছে,
আবার সাধারণত মাটির দিকে দেখ, কোথায় বেলে মাটি, কোথায় দোআঁশ মাটি, কোথায় কাদা মাটি। আসলে আল্লাহর সৃষ্টির কোনো ভুল নাই, আল্লাহর সৃষ্টি সবই নিখুঁত।
আর তো সহ্য করা গেল না। সব শালা দেখছি একই কথা বলছে, আল্লাহ বলে সৃষ্টি বলে কোনো ভুল নেই, আমি ভুল ধরে দেখাবো।
শালা টালকে মারবো নাকি রে? পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে কোনো মানুষ, কোনো বিজ্ঞানী আল্লাহর ভুল দেখতে পারেনি, আর এই শালা এসছে ভুল দেখতে। মিয়া দুধ গাঁজা টাজা খাই দোকানে আসছিস নাকি রে?
থাকলে তোর এটা চা বানাইনি, আল্লাহর আজ ভুল ধরবো, তারা বাগানে আসবো তোর সামনে। তোরা দোকানে এসে চা খাইতে, চা খাই টাকা দিতে, না শালার দোকানে সব ঈদ গাইতে বেরিয়েছে। আল্লাহ আজকে ভুল না ধরি আমি বাড়িতে যাবো না।
এই মামা থামেন থামেন, কোথায় যাচ্ছেন? মামা আমি আপনার দোকানে চা খেতে যাচ্ছি, আর আপনি মাঠের দিকে এদিকে কোথায় যাচ্ছেন?
কথা শোনো না, দোকান দিয়ে শালারা আসছে, ওই শালা আল্লাহর গুণগান গাছে, আল্লাহর সৃষ্টি বলে কোনো ভুল নাই। ভুল আছে কি নাই আমি ভুল ধরে কেন বাড়ি দেবো।
মামা আপনি ঠিকই বলেছেন, আপনার কথায় যুক্তি আছে। চলেন আজ দুই মা ভাগ্নে মিলে আল্লাহর ভুল ধরে বাড়িতে আসবো। আরে সর্বনাশ, এই দেখেন মামা, এরকম একটা সরু আছে, এত বড় বড় কাঁঠাল, এটা আল্লাহর কোনো হিসাব হলো?
আমি জানি মামা আল্লাহর ভুলের কোনো অভাব নাই, জানি বলে তো আসছি।
চলেন মামা। এই দেখেন মামা, আসতে না আসতে আল্লাহর একটা ভুল ধরে ফেলাইছি। আমটার দিকে তাকান, গাছটা কত বড় আর আমটা কত ছোট, গাছের সাথে ফলের কোনো মিল আছে? মামা আল্লাহ তো মেলাই ভুল ধন্য। চলেন এবার মাঠে দেখে আসি আল্লাহর আর কোনো ভুল পাওয়া যায় কিনা। এ দেখেন মামা, আল্লাহর আরেকটি বড় ভুল। মামা তরমুজটার দিকে একটু দেখেন, চিকন একটা লতাতে কত বড় একটা ফল, এটা আল্লাহর একটা বিবেক হলো? এটাও একটা আল্লাহর বড় ভুল। মামা আসেন। মামা মামা এটা আপনি কি কাজ করেছেন?
মামা চুপকান তো, ও সিস্টেম করে ফেলবো।
মামা সিস্টেম যেহেতু করেছেন, মালটা দিয়ে কানফাটি ফেকলেন, আর কিন্তু চলেন কাটি পড়ি।
বুঝলে মামা, আমি একটা জিনিস ভাবি দেখনু, শালারে পাল্টে পারি স্বাধীন ব্যবসাটা মামাটি।
হ্যাঁ মামা আপনি ঠিকই বলেছেন।
শালারা বললো আল্লাহ বলে ভুল ধরতে পারবো না, আল্লাহর ভুল ধরতে ধরতে আমি ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ মামা আমিও খুব ক্লান্ত হয়ে গেছি, চলেন বটগাছটার নিচে বসে থেকে একটু আরাম সারি। দেখো মামা জায়গাটা কিন্তু খুব সুন্দর, অনেক ঠান্ডা।
হ্যাঁ মামা তুমি ঠিকই বলেছ, গাছের গোড়াতে এসে পানটা আমার জুড়ে গেল।
মামা, আল্লাহর এতক্ষণ যে ভুলগুলা দেখনু তা তো কোনো রকম মানিয়ে নেওয়া যায়, আল্লাহর এত বড় ভুল তা আমি কোনোভাবে মেনে নিতে পারছি না।
কেন মামা, কি হয়েছে?
আচ্ছা মামা, একটা জিনিস লক্ষ্য করে দেখেছো, বট গাছটা এত বড় আর তার ফল এইটুকুনি। গাছের সাথে ফলের কোনো মিল আছে? এটা কি কখনো মেনে নেওয়া যায়? এটা তো আল্লাহর সবচেয়ে বড় ভুল। আচ্ছা তুমি গাছের দিকে একটু তাকাই দেখো।
সারাদিন তো মেলা ধোকর গেল, আসো একটু গোড় দিলি।
ও মা গো, আমি শেষ।
মামা কি হয়েছে, কি হয়েছে? মামা লাগে কেন রক্ত? কি হয়েছে মামা? লাগ তো তোমার ফেটে গেছে।
মামা, আমি লাখের যন্ত্রণা থাকতে পারছি না, আর আমি এখন বুঝলাম যে আমি কত বড় পাপ করছি। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
হে আল্লাহ, আজ আমি বুঝলাম যে তোমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নেই, যত ভুল ছিল আমারই মনে। বট গাছের ছোট্ট একটি ফল আমার নাকে পড়ায়, তাই তো আমি সহ্য করতে পারছি না। আর তরমুজ গাছের তুলনায় তরমুজ যত বড়, আর বট গাছের তুলনায় বট গাছের ফল যদি তত বড় হতো, আর সেই ফল যদি আমার নাকে পড়তো, তাহলে তো আজ আমি এখানে। অথচ এই বট গাছের নিচে শত শত মানুষ বিশ্রাম করে। হে আল্লাহ, সত্যিই তুমি মহান, তোমার সৃষ্টির মধ্যে কোনো ভুল নেই, আর কিয়ামত পর্যন্ত কেউ কখনো তোমার সৃষ্টির ভুল বের করতে পারবে না। সুবহানাল্লাহ। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কেউ আল্লাহ তাআলা ভুল ধরতে যাবেন না, আগে নিজের ভুল ধরুন এবং নিজেকে সংশোধন করুন। আর আল্লাহ তাআলার ভুল ধরা তো দূরের কথা, এটা কল্পনা করাও পাপ।
আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভালো থাকবেন।